আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো বরাবর মতো আমি সিয়াম আপনাদের দুর্দান্ত একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে মার্ট-এলপি বিজনেস প্ল্যাটফর্মে রিসেলিং করে আর কি আর্নিং করবেন, এটা আপনাদেরকে দেখাবো। গত ভিডিওতে দেখাইছি আমি যে গত যে ভিডিওগুলো আছে সেগুলোতে আমি দেখাইছি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, এরপরে দেখাইছি কীভাবে অ্যাক্টিভ করতে হয়। আজকে দেখাবো কীভাবে রিসেলিং করে ইনকামটা করবেন। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করি। তো অলরাইট, চলে আসছি আমরা মার্ট-এলপি বিজনেস প্ল্যাটফর্মে যে ওয়েবসাইটটি আছে বা যে অ্যাপসটি আছে, আমরা অ্যাপসের মধ্যে চলে আসছি। তো এখন যেহেতু আমরা রিসেলিং করে আজকের ভিডিওতে জাস্ট শুধু দেখাবো রিসেলিং, ঠিক আছে? আজকের ভিডিওতে রিসেলিং দেখাবো, এরপর হচ্ছে ড্রাইভ, তারপরে হচ্ছে আপনার সকল যে কাজগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাবো, নো প্রবলেম, ঠিক আছে? তো আমি এখন রিসেলিং যে প্রোডাক্ট আছে, রিসেলিং প্রোডাক্ট এখানে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে? এখানে কীভাবে রিসেলিংটা করবেন আমি আপনাদের একটু বোঝাই দিচ্ছি। তো এই যে দেখেন, প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি টি শার্ট আছে। এই যে টি শার্ট, এই টি শার্টের দাম হচ্ছে এখন আপনার প্রাইস হচ্ছে 220 টাকা। তো এখন আপনারা এই টি শার্টটি যদি সেল করতে পারেন তাহলে আপনারা এখান থেকে কিছু পার্সেন্ট কমিশন পাবেন, এটা হচ্ছে আপনাদের উপর ব্যক্তিগত। এখন আমি বলে দিচ্ছি এখানে কি পরিমাণ কমিশন পাবেন। যদি আপনাদের সোশ্যাল মিডিয়া থাকে লাইক ইউটিউব, ফেসবুক অথবা ইনস্টাগ্রাম অথবা টিকটক, এখানে আপনারা হয়তো একটা টিকটক আইডি বা একটা ফেসবুক সুন্দর করে পেজ খুলে জাস্ট আপনারা এগুলো আপলোড দিতে পারেন এবং এখান থেকে আপনারা মার্কেটিং করতে পারেন। মার্কেটিং আমি একটা ভিডিওতে দেখাই দেবো, সমস্যা নেই। কীভাবে মার্কেটিং করে সেলস করবেন আমি এটা আপনাদেরকে দেখাই দেবো। এখান থেকে ভালো পরিমাণে একটা মার্কেটিং আসবে ফ্রিতে। আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আমি ওটা আপনাদেরকে পরের ভিডিওতে দেখাই দেবো, ঠিক আছে? তো এই যে 220 টাকা আছে, আপনি এই জিনিসটা যদি সেল করতে পারেন আপনার কীভাবে প্রফিট হবে আমি বলে দিই। এই যে প্রাইসটা হচ্ছে আপনার 220 টাকা আছে। তো এই আপনি যদি ধরেন 320 টাকা আপনি সেল করলেন, 320 টাকা যদি সেল করেন তাহলে আপনার এখান থেকে কিন্তু অলরেডি 100 টাকা লাভ থাকছে, ঠিক আছে? এই জিনিসটা সেল করে কিন্তু আপনার 100 টাকা লাভ থাকছে যদি আপনি 320 টাকা সেল করেন, ঠিক আছে? আর এর চেয়ে আপনি যদি বেশি নিতে চান তো আপনি বেশি নিতে পারবেন, ঠিক আছে? তো আপনি এখান থেকে ফেসবুকে স্টোরি দিতে পারেন বা ফেসবুকে মার্কেটিং করতে পারেন এরভাবে, ঠিক আছে? বা যারা বেশি একটু সেলস নিতে চান তারা চাইলে আমার যে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনার পেজকে মার্কেটিং করে এক কথায় A to Z আপনার প্রোডাক্ট সেল করে দেবো। জাস্ট 15 দিনের একটা সার্ভিস আছে, অল্প টাকায় আপনাদেরকে এটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, মেসেজ করবেন অবশ্যই আর যাদের প্রয়োজন আর কি। তো এভাবে হচ্ছে আপনার এখান থেকে লাভ করতে পারেন। এবং এই যে এটা কিন্তু টি শার্টটা হচ্ছে আপনার 220 টাকা, আপনি যদি এটা 420 টাকা বিক্রি করেন তাহলে 200 টাকা আপনার কিন্তু লাভ থাকছে, ঠিক আছে? এভাবে হচ্ছে আপনার এখান থেকে লাভ। তো এটা হচ্ছে আপনার রিসেলিংয়ের বিষয়, ঠিক আছে? আপনি এখান থেকে অনেক কিছু পেয়ে যাবেন, যে নিচে দেখতে পারবেন যে আপনার সরি কি যেন আছে, এদিকে যে গেঞ্জি আছে, এরপরে হচ্ছে আপনার শার্ট আছে, পাঞ্জাবি আছে, অনেক কিছু আছে, ঠিক আছে। এগুলো আপনার সেল করতে পারবেন, নো প্রবলেম। বোরকা আছে মেয়েদের, এর অনেক কিছু ভাই, ঠিক আছে। তো এইভাবে আপনারা এখান থেকে সেলস করতে পারবেন। এখন কথা হচ্ছে কীভাবে আর কি অর্ডারটা কমপ্লিট করবেন। তো আপনার যে কাস্টমারটা আপনাকে অর্ডার করবে ওনার কাছ থেকে অবশ্যই আপনি ডেলিভারি চার্জটা নিয়ে নেবেন। ডেলিভারি চার্জ হচ্ছে আমি বলে দিচ্ছি, আচ্ছা আগে ভিউ ক্লিক করি, এই যে ভিউ আছে, আচ্ছা আমি আরেকবার দেখাই একটু ব্যাক করে আপনাদেরকে যেন বুঝতে সুবিধা হয় আর কি, ঠিক আছে। এই যে ভিউ আছে, এই ভিউয়ের উপরটা ক্লিক করে দিবেন, তাহলে আপনি এখান থেকে সব কিছু ডিটেল দেখতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন ড্রপ শোল্ডার টি শার্ট, এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 220 টাকা হচ্ছে। আপনি এখান থেকে ক্যাটাগরি হচ্ছে টি শার্ট, সর্বোচ্চ বিক্রয় মূল্য আপনি 420 টাকার বেশি এটা বিক্রি করতে পারবেন না, ঠিক আছে। আপনাকে 420 টাকার ভিতরে বিক্রি করতে হবে, মানে অতিরিক্ত লাভ করতে পারবেন না, আপনি হচ্ছে 200 টাকার বেশি লাভ করতে পারবেন না এই প্রোডাক্টটি দিয়ে। তাদের রেট হচ্ছে 220 টাকা। তো এই 220 টাকা নিয়ে, আচ্ছা এখন বলি যে কীভাবে আপনারা পেমেন্টটা পাবেন। যখন ধরেন আপনি হচ্ছে আচ্ছা আমি বলে ভালো করে বুঝাই দিই, আপনি হচ্ছে কাস্টমার আর আমি হচ্ছে আর কি, মানে এটা হচ্ছে আমি প্রোডাক্ট সেল করবো আর আপনি হচ্ছে কাস্টমার, ঠিক আছে। এখন আপনি আমার কাছ থেকে এই যে টি শার্টটি আছে, এই টি শার্টটি আপনি এখান থেকে আমার কাছ থেকে অর্ডার করলেন, আমি ধরেন 420 টাকা নিলাম আপনার কাছে, আর ডেলিভারি চার্জ 130 টাকা নিলাম। নেওয়ার পরে জাস্ট আপনি এখন কীভাবে এটা করবেন, ডেলিভারি চার্জটা নেওয়ার পরে জাস্ট আপনি এখান থেকে এই যে বাই নাও আছে, বাই now click করে দিয়ে আপনি অর্ডার করবেন। অর্ডারটা কীভাবে কমপ্লিট করবেন আমি একটু পরে দেখাই দিচ্ছি, নো প্রবলেম। তো এরপর হচ্ছে যখন আমি 400 টাকা 420 টাকা দিয়ে এই প্রোডাক্টটি কিনবো, তো আপনি এখান থেকে যখন এই যে ডেলিভারি ম্যানটা যাবে, ঠিক আছে, আপনার কোনো এখানে ডেলিভারি ম্যান আপনার লাগবে না, জাস্ট এই ওয়েবসাইটের ডেলিভারি ম্যান যাই আপনার প্রোডাক্টটি ডেলিভারি করে দিয়ে তিনি হচ্ছে আপনার 420 টাকা নিয়ে চলে আসবে। তো এখন 420 টাকা নিয়ে আসার পরে যখনই অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে 200 টাকা অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে। আপনাকে এটার জন্য আবেদন বা কোনো কিছু করা লাগবে না, জাস্ট আপনি যদি 420 টাকাতে সেল করেন তাহলে আপনাকে এখান থেকে বাকি 200 টাকা অ্যাড করে দেবে আর ওনারা 220 টাকা নিয়ে নেবে। তো এরপরে হচ্ছে যদি ধরেন 300 টাকা নেন, 320 টাকা নেন, তাহলে আপনাকে হচ্ছে তারা 220 টাকা রেখে দিয়ে আপনাকে 100 টাকা লাভ আপনার অ্যাকাউন্টে ওটা জমা করে দেবেন, ওটা আপনি উইথড্র করে নিতে পারবেন যখন তখন, ঠিক আছে। উইথড্র প্রসেসটা আমি আপনাদেরকে এর পরের ভিডিওতে বা এই ভিডিওতে দেখাই দিচ্ছি কীভাবে উইথড্র করবেন, সেটা হালকা নলেজ দেবো। তো এখন আপনারা ধরেন আপনার একটা কাস্টমার আপনাকে এখন একটা অর্ডার করেছে, এখন কী করবেন, জাস্ট বাই নাও আছে, বাই নাও একটা ক্লিক করে দেবেন। কিন্তু বাই now click করার পর কী করবেন, জাস্ট এখান থেকে কাস্টমারের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আমি দেখাই দিচ্ছি, কাস্টমারের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, এখানে কাস্টমারের নাম দিয়ে দিবেন, অরিজিনাল যে নামটা সেটা দিয়ে দিবেন, প্রোডাক্টের সাইজ, গেঞ্জির সাইজটা কত এটা দিয়ে দিবেন, বিক্রয় মূল্য আপনি এখান থেকে অবশ্যই আপনি কয় টাকা দিয়ে বিক্রি করতেছেন আপনি বসাই দিবেন। যেহেতু প্রোডাক্টের দাম হচ্ছে 220 টাকা, তো আপনি যেহেতু 420 টাকায় সেল করছেন তার জন্য 420 টাকা এখানে বসাই দিবেন, ঠিক আছে। এখানে 420 টাকা আপনাকে বসা লাগবে, আপনার লাভ সহ এখানে বসা লাগবে। তাহলে তারা এখান থেকে 200 টাকা মাইনাস করে আপনাকে 200 টাকা, তারা 200 মাইনাস 200 তারা কেটে 220 টাকা তারা কেটে নেবে এবং বাকি যে 200 টাকা থাকবে এই 200 টাকা আপনার অ্যাকাউন্টে যোগ করে দেওয়া হবে ডেলিভারির পরে। তো এখান থেকে আমরা 400 টাকা বসা দিলাম। আপনি এক কথায় জয় টাকা সেল করবেন ওই টাকা, ঠিক আছে। আমি আশা করি বুঝতে পারছেন, যদি না বুঝতে পারেন এই যে ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে ওখানে যোগাযোগ করবেন। আর যারা প্রোডাক্ট আর সেলস বাড়াতে চান তারা আমার সাথে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 91 লাস্টে, এটাতে আপনারা মেসেজ করবেন। আর ডেসক্রিপশন বক্সে যেটাতে নাম্বার দেওয়া থাকবে ওটা থেকে আপনারা সার্ভে আর কি যে অ্যাপসের মাধ্যমে আপনি সব কিছু জানতে পারবেন, অ্যাপসের ডিটেলস, ঠিক আছে। আমি দুইটা নাম্বার আমি লিখে দিব, সমস্যা নেই, আমি কোনটা কিসের জন্য আমি বলে দেবো। তো কাস্টমারের জেলা এটা দিয়ে দিবেন, কাস্টমারের থানা দিয়ে দিবেন, তারপর ডেলিভারি ঠিকানা, ডেলিভারি ঠিকানাটা কীভাবে দেবেন A to Z দিয়ে দিবেন। আচ্ছা ধরেন আপনার কাস্টমারের বাসা হচ্ছে, থানা হচ্ছে আপনার, সরি জেলা হচ্ছে রাজশাহী। আচ্ছা রাজশাহী দিয়ে দিবেন। রাজশাহী দেওয়ার পরে হচ্ছে এভাবে আপনি কী করবেন, জাস্ট এখানে থানা দিয়ে দিবেন। হচ্ছে ধরেন আমার গোদাগাড়ি আপ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আপনি এখানে দিবেন সাইজটা, আপনি এখানে আরেকবার বসা দিবেন, দিলে ভালো হয়, ঠিক আছে না। সাইজ, তারপরে দিবেন দামটা দিয়ে দিবেন লাভ সহ, এখানে লাভ সহ, এরপরে আরেক জায়গায় লিখে দিবেন আমার লাভ হচ্ছে যে টাকা লাভ আপনি তো টাকা দিয়ে দিবেন, আপনাকে তাহলে অ্যাড করে দেবে, তারা বুঝতে সুবিধা হবে। এরপরে হচ্ছে নাম, ঠিকানা, নাম্বার, এগুলো আবার এখানে দিয়ে দিলে একটু ভালো হয়। নাম, নাম্বার এগুলো না দিলে হবে, আমি যেগুলো দেখাই দিলাম এগুলো আপনাকে মাস্ট বি দিতে হবে। এরপর হচ্ছে ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা আপনি এখান থেকে জাস্ট ঢাকার যদি বাইরে হয়, ঢাকার মধ্যে হলে 80 টাকা, ঢাকার বাইরে হলে 130 টাকা। এরপর ডেলিভারি চার্জ সাবমিট দিবেন, সরি এখান থেকে নাম এগুলো দিয়ে দেবেন। এরপরে হচ্ছে এখান থেকে জাস্ট অ্যাডভান্স আগে 100, যদি ঢাকার ভিতরে হয় তাহলে 80 টাকা পেমেন্ট করে অর্ডারটা কমপ্লিট করবেন। 3-4 দিনের ভিতরে অর্ডারটা তার কাছে পৌঁছে যাবে। এরপরে হচ্ছে আপনার টাকাটা আপনি পেয়ে যাবেন। তা আশা করি বুঝতে পারছেন, সবগুলাই প্রসেস সেম একই। আচ্ছা আশা করি আর এগুলো দেখানো লাগবে না, আমি দেখাই দিলাম, এগুলো আর লাগবে না। তখন আমি সরাসরি যে উইথড্র করার জন্য হোমে চলে যাব। হোমে যাওয়ার পর জাস্ট আমরা এখান থেকে কী করবো, জাস্ট ইনকাম আছে না, ইনকাম একটা চলে যাবো, ঠিক আছে। আচ্ছা এই ইনকাম আছে, এই ইনকামে আমরা চলে যাব। আচ্ছা ইনকামে চলে যাওয়ার পরে এখান থেকে এখন এখান থেকে না মনে হয়, এই যে থ্রি ডটে একটা ক্লিক করে দেখি, এই যে থ্রি ডটে আমরা একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ভাউচার সেটিংস এখানেও নাই। আচ্ছা সাপোর্ট, সরি সাপোর্ট তো মনে হয় নাই। আচ্ছা কোথায় যেন উইথড্র ছিল, ওটা ক্লিক করার পরে এই দেখতে পাবেন যে উপার্জন ইনকাম যেখানে আছে এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। হ্যাঁ, এরপরে আপনারা এখান থেকে ইনকাম হিস্টোরি আছে, এখান থেকে হিস্টোরি দেখতে পারেন, ব্যালেন্স উত্তোলন করুন, এখানে একটা ক্লিক করে দেন, যেহেতু আমরা টাকাটা তুলবো তো ব্যালেন্স উত্তোলন এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে বিকাশ নাকি নগদ, এটা আমরা অবশ্যই সিলেক্ট করে নেব। যে বিকাশ যদি হয় বিকাশ আমরা সিলেক্ট করে দেওয়ার পরে জাস্ট আমাদের অ্যামাউন্ট এখানে কত অ্যামাউন্টটা দিব, এখান থেকে যদি আমি 500 টাকা দিই, 500 টাকা। সব মিনিমাম উইথড্র কত টাকা যেন, আচ্ছা 200 টাকা, মিনিমাম উইথড্র 200 টাকা। তো আচ্ছা ধরেন আমি 200 টাকাই দিলাম, সাবমিট, যে উইথড্র আছে উইথড্র ক্লিক করবেন, তাহলে আপনাদের উইথড্রটি কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। এবার আপনারা মূলত উইথড্রটা করবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।